I love Muhammad, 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 I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। এই নাম বুকে থাকবে যে আবাদ। I love Muhammad, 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 I love Muhammad. বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। একটাই প্রশ্ন, একটাই জবাব। I love Muhammad, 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 I love Muhammad. আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সে জন আমাদের চোখের অভিশাপ। আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সে জন আমাদের চোখের অভিশাপ। জীবন গেলেও করব প্রতিবাদ, জীবন গেলেও করব প্রতিবাদ। I love Muhammad, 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 I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। अल्लाहुम्मा আমার বাবাজিরা ভাইরা, যে কথাগুলো আমি আপনাদেরকে বলছি নিয়ত করে বসবেন। ওমর ইবনুল জামুহ নিয়ত করেছে, একটা কবুল হয়েছে, তিনটে বাকি। কিন্তু রসুল যখন বললেন নিয়ে যাব না, তিনি একবারও বেজার হয়েছে? এর কথা বলেন বাবাজি, এটাই তো আলোচনা, পয়েন্ট নিয়ে আলোচনা হচ্ছে তো, তাহলে এটাই হচ্ছে আলোচনা। আমি যদি বলে তোকে নিয়ে যাব না যা, তুমি বলো তোমার মতো পীরের আওলাদ আমার দরকার নেই, হটো এখান থেকে, বলে রাগ করে ফড়কে চলে যায়। এরকম আছে না? মাথা গরম আছে না? হ্যাঁ, বলে হুজুর এতদিন তো আমি আপনার সাথে থাকি, তা কই আপনার তো কোনো ভালো গুণ দেখিনি। এই শুনছেন? বলছে হুজুর এতদিন তো আমি আছি, আপনার তো ভালো গুণ দেখিনি। ও তাই নাকি? আচ্ছা বাবা, তুই এতদিন যে আমার কাছে থাকিস, তা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কাজা দেখেছিস? বলছে না হুজুর, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। বলে এর থেকে আর বড় জিনিস তুই কি নিবি? জোরে বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পারছেন না? আমার সোনার ভাইরা, ওমর ইবনুল জামু মসজিদে নববীতে গিয়ে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ আমার হাবিবুল্লাহ আমাকে নিয়ে যায়নি, এতে আমি খুশি, আপনি যাতে খুশি, হাবিবুল্লাহ যাতে খুশি, আমি ওমর ইবনুল জামু তাতে খুশি। জোরে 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 বলবেন না? চার বেলা আল্লাহ খাওয়া, বন্ধুর সাথে বলে তোর আল্লাহ ভালোবাসে না, খাওয়া বন্ধ যা। আল্লাহ বলছে বান্দা কি কথা বলিস তুই, এ কি কথা বলছো তুমি, বেফাস কথাবার্তা তুমি কেন বলো? আরে তোমার সাথে তো কোরআনের সম্পর্ক নেই। কোরআনের সাথে যদি সম্পর্ক থাকতো তাহলে আমি আল্লাহ তোমাকে কতটা মোহাব্বত করি, কতটা ভালোবাসি, কতটা প্যার করি, তাহলে তোমরা জাস্টিফাই করতে পারতে। তাহলে তোমার যদি কোরআনের সাথে বন্ধুত্ব থাকে, তাহলে কোরআন, আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে বান্দা, তোমাদের ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমাদের সাথে থাকি। জোরে বলে। দুনিয়ার স্বামী স্ত্রী যদি একটু ঝগড়া হয়, স্বামী ওই ঘরের পাশে গিয়ে শোয়, স্ত্রী ওই ঘরে শোয়, শোয় কি শোয় না? কথা বলে এরকম হয় কি হয় না? বাপের উপরে রাগ করে ছেলে বাপ বেটা একসাথে থাকে, বাপ বেটা একসাথে থাকে, বাপকে একটা বড় ফদ্দ ধরে দিয়েছে, আমাকে এই আনতে হবে, ওই আনতে হবে, সে আনতে হবে, মাত্র একটা জিনিস আনতে পারেনি বাপ। ছেলে বাপের কাছে না শুয়ে অন্য ঘরে শুচ্ছে, আছে না নাই? কিন্তু ওমর ইবনুল জামুহ থেকে শিক্ষা নাও, আল্লাহর কোরআন বলছে ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে বান্দা, তোমাদের আচার, তোমাদের আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে। এই যুবক বুঝতে পারছেন? মা বলছে কুচি রাত করে বাড়ি আসিস, তুমি ঘুমাতে ঘুমাও না, বেরিয়ে পড়ো এখান থেকে, মা বাড়ি চলে যাও, তোমার মতো মা দরকার নেই। জোরে বলো নাউজুবিল্লাহ।
এখন এসআইআর হচ্ছে, আমাদের মন তো এখানে ফর্মে রয়েছে, এই ফর্মে কি হবে? এরকম ফর্মের ভিতরে আমাদের মন আছে, আমাদের কি আর এখানে মন আছে? হ্যাঁ, এ শুধু একবার এই ছেলের কাছে ঘুরছে, ভাই তোর আল্লাহর কি ফর্মটা ফিল আপ করে দে। যে জিন্দেগিতে তার গ্রামের যোগ্য সন্তানটাকে গুরুত্ব দেয়নি, একদিন বলেনি এক কাপ চা করে খাওয়া। চায়ের দোকানে গেছে, শুনছেন? চায়ের দোকানে গেছে, চায়ের দোকানে শিক্ষিত ছেলেটা সাইডে দাঁড়িয়ে আছে, তুমি অন্যদেরকে চা খাওয়াচ্ছ, তাকে একবারও বলোনি ভাই বাপ্পা ওকে একটা চা দে। আর এখন এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য শুধু শিক্ষিত ছেলেদের খুঁজছে। আর যারা বাপের টাকায় খেয়ে বাপের টাকায় বড় হয়ে ডক্টর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, পাইলট হয়েছে, মাস্টার হয়েছে, ডক্টর হয়েছে, পিএইচডি করে ইউনিভার্সিটির ভিসি হয়েছে, এরকম অনেক ব্যক্তি আছে যারা মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। তাদের স্ত্রী বলে আপনার আব্বুর এই বয়স হয়ে গেছে, টয়লেট করে ফেলে সব পরিষ্কার পরিষ্কার আমি করতে পারবো না, তুমি এখান থেকে হটাও, গন্ধ বেরোবে। স্ত্রীও তো প্রফেসর, দেড় দেড় লক্ষ টাকা মাইনে, দু লক্ষ টাকা মাইনে। বলছে তবে তাহলে এক কাজ করা যাক, তুমি পঞ্চাশ দিও আমি পঞ্চাশ দিই, বা তুমি পঁচিশ দাও আমি পঁচিশ দিই, দিয়ে আমার মাটারে দেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। আর এখন মা বাপের নাম খুঁজতে মায়ের কাছে পার হাতে দিয়ে বসে মাত্র কাপড়টা বের করে, কাগজ বের করে। আল্লাহর মা সাংঘাতিক মার, আল্লাহ সহজে কাউকে ধরে না, ধরলে পরে জোরে বলে। আমি নিজেও কিন্তু আমার ব্লকের বিএলও, জানেন তো, ফর্ম দিয়েছি খুব কষ্ট করে, বুঝতে পেরেছেন? পায়ে পা দিয়ে বসে আছে সব, পায়ে পা দিয়ে বসে আছে, বুঝতে পারছেন না? বিএলওরা আসবে, বিএলও তো জোর করে চাপিয়ে দিয়েছে আমাদের মাথায়, বুঝতে পারছেন না? আমাদের মাথায় তো সব চাপিয়ে দিয়ে গেছে। এখন কি করতে হবে? এই যে ফর্মটা বিএলও সাহেবরা নেবে, সেটাকে আবার কি করতে হবে? ডাটা এন্ট্রি করতে হবে এই অ্যাপসের মাধ্যমে, বুঝতে পেরেছেন? তাতে আপনার বাপের নাম যদি ভুল আসে টুক করে আওয়াজ হবে, not found লেখা থাকবে। এবার বিএলও তুমি ছোট ছোট স্কুলে মনে হয় দু পাঁচ মাস এখন যাওয়া হবে না, কিছু করার নেই। হেডমাস্টারও বুঝে গেছে যে এখন কিছু করার নেই, কি করবে, ধরবে, এ যা এ যা হাত ফেটে দিয়েছে, এখন কোথায় যাবো, কার কাছে যাবো? হ্যাঁ, আর একটা কওমকে লক্ষ্য করে কোণঠাসা করছে, ওদিকে আবার বিয়ার আবার ছিনিয়েছে, ওরা আবার কি ধান্দা করছে তা আল্লাহ জানে। কিন্তু যুবক হাল চাললে হবে না, আল্লাহকে ভয় করতে হবে, রসুলকে মোহাব্বত করতে হবে। নামাজের পার্টিতে জালিম সরকারের বিরুদ্ধে আল্লাহর কাছে আপনার মনের কথাটা বলতে হবে। আল্লাহ বলছেন অহুম লা ইফতানুন, আল্লাহ পরীক্ষা করে যে সত্যিকারের আল্লাহকে ভয় করো, রসুলকে মোহাব্বত করো। কারুন, হামান, সাদ্দাদ, ফেরাউনের মতো আল্লাহ তাদেরকে উৎখাত করে দেবে। জোরে বলো, বুঝতে পেরেছেন? এই মানুষের দ্বারে দ্বারে গিয়ে কিচ্ছু হবে না, আল্লাহর কাছে মাথা ঠোকে। ওমর ইবনুল জামু বলছে কি যে আল্লাহ রসুল এবারটা নিয়ে যায়নি, পরের বার সুযোগ আসবে, কিন্তু আল্লাহ আমার মৃত্যুর আগে যেন আমি কোথায় যাই, মৃত্যুটা যেন আমার হয় কোথায়? যুদ্ধের ময়দানে। জোরে বলুন। বিশ্বনবী রাসূলুল্লাহ বদরের যুদ্ধ বিজয় করে রাসূলুল্লাহ ফিরছেন, ফিরে রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসেছে। এই শুনছেন, মসজিদে নববীতে যখন বসেছে, ওমর ইবনুল জামুকি পিছন থেকে রাসূলুল্লাহ ঠিক পিঠের পাশে বসে দু হাত তুলে কাঁদতে শুরু শুরু শুরু। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মাত উম্মাতিরা, হে নবী দেওয়ানারা, ওমর ইবনুল জামুহ অচানক ঝরঝর ঝরঝর করে কাঁদে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, না না না, আমার সত্তর বছর বয়স হয়ে গেছে, আমি একজন খোড়া মানুষ, কিন্তু না না না, আপনাকে ভয় করি, রাসূলুল্লাহকে মোহাব্বত করি, নামাজের পাটিতে নামাজ আদায় করি। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর ইবনুল জামুকে আল্লাহর রাসূল প্রথম যুদ্ধে নিয়ে যায় না, এরপরে যদি কোনো যুদ্ধ হয় আমি ওমর ইবনুল জামুকে আমার রাসূলুল্লাহ যেন নিয়ে যায়। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিব তো বলেছে না না না, আল্লাহকে ভয় করবে, রাসূলুল্লাহকে মুহাব্বত করবে, নামাজের পাটিতে নামাজ আদায় করে আল্লাহর সঙ্গে তোমার মনের কথা, অন্তরের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, তোমার মনের কথাটা যদি আল্লাহকে বলতে পারো, আমার আল্লাহ পাক তোমাদের অসম্ভবকে সম্ভব করে দেবে। ওমর ইবনুল জামু কাকে শুনিয়ে শুনিয়ে বলছে? আল্লাহ রাসূলকে। আর কাঁদছে কার কাছে? আল্লাহর কাছে। জোরে বলবেন না? জোরে বলবেন। এখন সাকির এসেছে, সাকির আমার খোঁজ খবর নেয়। সাকির বলছে হুজুর তোমার সাথে আমি মেদিনীপুরে জলসা, সাকির তোমার আর গাড়িতে আমি নেব না। সাকির শুধু কাঁদছে আর পিছন পিছন আমার ঘুরছে, আমি যাব আমি যাব আমি যাব। তো আমার মন নরম হবে না? আল্লাহ কোরআনে বলছেন ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। আচ্ছা, ফকিররা যত অভিনয় করে মন থেকে টাকাটা তত বেশি বেরোয় কি বলে? অভিনয় করে না? তা আমি কাঁদছি আল্লাহর কাছে, চোখ দিয়ে পানি, অনুশোচনা হয় না, একবার ইচ্ছা হয় না। আপনি বলছেন আল্লাহ আমি তিন বিঘে জমি ধান রুয়েছি, আল্লাহ আপনি বরকত দেন, অথচ নাক ডেকে ডেকে একবারও বলেন না, কিন্তু শুধু মুখে যখন বিষটা বুকছেন তখন শুধু বলছেন। আর যেই আপনার ওই একবার আল্লাহ বলেছেন বলে আল্লাহ খুশি হয়ে তোমার ওই তিন বিঘে জমিতে আল্লাহ এত ফসল দিয়েছে, এত ফসল দিয়েছে, ফসলের লাভবান অংশ নিয়ে তুমি শুকরিয়া দু রাকাত নামাজ যেখানে তোমার পড়া উচিত, সেখানে তুমি বন্ধুদেরকে নিয়ে সিটি সেন্টারে গিয়ে হ্যাং আউটে গিয়ে বসে বসে তুমি ডিনার সারছো আর হই হই করে গান শুনছো, কি করে হবে? হবে হবে কথা বলে বুঝতে পারছেন না? আপনার উচিত ছিল গভীর রজনীতে একবার শুকরিয়া নামাজ পড়া, আল্লাহ আমি গুনাহগার, খাতাকার, সিয়াকার, আল্লাহ তিন বিঘে জমি ধানকে আল্লাহ আপনি অনেক দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন। জোরে বলুন, জোরে বলবেন। কিন্তু ওমর ইবনুল জামুকে আল্লাহ নিয়ে গেল, কিন্তু ওমর ইবনুল জামু মনটা খারাপ করলো না, কিন্তু রাসূলুল্লাহর পিছন ছাড়ছে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাফেররা মুসলমানদেরকে না বলে একটা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যে যুদ্ধের নাম হচ্ছে ওহুদের যুদ্ধ। এই শুনছেন, যুদ্ধের নাম কি? ওহুদের যুদ্ধ। একেবারে গোপন গোপন ভাবে ষড়যন্ত্র করে করেছে। আর ওই ওহুদের যুদ্ধে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব বিন উমাইর, মক্কার যুবকদের একজন সরদার, এ এ এ এ হাদিস বলতে গেলে এখন দু তিন ঘন্টা লাগবে, আমি একটু কথা বলছি। মুসাব বিন উমাইরকে কমান্ডার বানালেন, পুরো একদম কলেমা ঝান্ডাটা মুসাব বিন উমাইর হাতে রাসূলুল্লাহ তুলে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দিয়ে আল্লাহ রাসূল বলছে, যাও এ আমার সাহাবা, চলে যাও, আমার ওমর ইবনুল জামুর বাড়িতে যাও, গিয়ে তাকে খবর দাও এখনই রেডি হতে, আমি রাসূলুল্লাহর সঙ্গে এসে কোথায় ওহুদের যুদ্ধে আমার সাথে সে যাবে। জোরে বলুন। নিয়ত কি ছিল? যুদ্ধে যাওয়ার নিয়ত ছিল না? তাহলে এক নম্বর রাসূলুল্লাহ দেখার নিয়ত ছিল, সেটা পূরণ হয়ে গেছে। দ্বিতীয় নম্বর নিয়ত কি ছিল? যুদ্ধে যাবে, সেটাও আল্লাহ পূরণ করে দিয়েছে। জোরে বলে। এখনো দুটো নিয়ত বাকি আছে। বলেন, ওখানে মৃত্যু হবে আর ওখানে দাফন হবে, লাশ যেন বাড়িতে না ফেরে।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআব্বিদ সাহাবা ওমর ইবনুল জামু আল্লাহ রাসূলের কথা শুনে ঘুরিয়ে ঘুরিয়ে ছুটতে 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 রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে গেলে।
আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ দাঁড়া, আমি কিন্তু আপনার পিছন পিছন যাব না, আমি আপনার সামনাসামনি যাব। জোরে বলে, জোরে বলবেন না বাবাজি? আমি আপনার পিছন পিছন যাব না, সামনাসামনি যাব। সাহাবারা বলা কওয়া করছে, কি বলছে, রাসূলুল্লাহ সামনে বেয়াদবি হবে, কারণ রাসূল থাকবে পিছনে, ওমর ইবনুল জামু থাকবে সামনে, তার পিঠটা তো রাসূলুল্লাহর দিকে থাকবে। যে এরকম ভাবছে, ওমর ইবনুল জামু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার সামনাসামনি যাব ঠিকই, কিন্তু আমার সাইডটা হবে ঠিক এরকম, আপনার সামনাসামনি যাব এইভাবে যাব না, যাব এইভাবে। কারণ কাফেররা দূর থেকে যখন আপনার তীরটা ছুড়বে, আপনার গায়ে না লেগে সর্বপ্রথম আমি ওমর ইবনুল জামু আমার বুকে এসে যেন লাগে। জোরে বলুন। মহব্বত দেখ, আমরা ভাবি এক আর অন্যজন ভাবে আর এক।
ওই জন্য বলতে আছে, পিছনে কারুর বাজে মন্তব্য করতে নেই, বাজে কথা কুরুচিকর মন্তব্য করতে নেই, বাজে কমেন্ট করতে নেই। যদি বলেন কেন? জান্নাতি আর জাহান্নামী, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, দুজন বাক্য লাভ করবে,
কথোপকথন করবে।
জান্নাতীরা বলবে ভাই, জাহান্নামীদেরকে বলবে
একসঙ্গে খেলাম, বসলাম, উঠলাম, ক্যান্টিনে খেলাম, কলেজে গেলাম,
সেখানে গেলাম, ওখানে গেলাম, কিন্তু আমি জান্নাতে, তুমি জাহান্নামে কেন? জাহান্নামী বললো ভাই তুমি সবকিছু করেছো, কিন্তু নামাজের সময় ঠিক নামাজ আদায় করেছো, তাই তুমি জান্নাতে, আর আমি নামাজের সময় নামাজ আদায় করি, তাই আমি জাহান্নামে। এক নম্বর। দু নম্বর আবার বলবে ভাই কি ব্যাপার? বলছে ভাই আমি এতিমদের মাল লুণ্ঠন করেছি, সাইলের মাল, অসহায় গরিবদের মাল আমি লুণ্ঠন করে নিয়েছি, ওই জন্য আমি জাহান্নামে। আর তুমি সব পাই টু পাই হিসাব দিয়ে ভাই মারা গেছে, ভাইয়ের সন্তানদেরকে সব ঠিকঠাক হক বুঝিয়ে দিয়ে গেছে বলে তুমি জান্নাতে। জোরে বলো। বলছে ভাই তুমি জান্নাতে। বলছে ভাই তুমি এই জন্য জান্নাতে, তুমি মানুষের বিরুদ্ধে কোনোদিন পরচর্চা পরনিন্দা করোনি, কারোর বিরুদ্ধে কোনো পরচর্চা করোনি, গীবত গিল্লা করোনি, চায়ের দোকানে, পুকুরের ঘাটে মহিলাদের অবাধ্য ভাষা প্রয়োগ
এগুলো তুমি করোনি বলে আজকে তুমি জান্নাতে, আমি করেছি বলে আমি জাহান্নামে।
দেখেন এটা তো কোরআনের হাদিসের কথা।
বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল জামুকে নিয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই ওমর ইবনুল জামুকে যে নিয়ে যাচ্ছে, ওমর ইবনুল জামু দুইজন ছেলে, বাচ্চা ছেলে, কত বছর বয়স? বারো চোদ্দ বছরের বয়স। এসে রাসূলুল্লাহ হাত ধরেছে,
বলছি ইয়া রাসূলুল্লাহ দাঁড়িয়ে যান।
রাসূল বলছে কি হয়েছে?
বলে ইয়া রাসূলুল্লাহ এই মুহূর্তে আমি আপনার কাছে ঘোষণা করছি, আমার মায়ের থেকে, আমার বাপের থেকে, আমার জীবনের থেকে আমরা দুই ভাই আপনাকে বেশি মহব্বত করি। জোরে বলেন,
এই জোরে বলবেন না? ওমর ইবনুল জামু কিন্তু শুনছে, ছেলেদের দিকে আর তাকাচ্ছে না, কারণ এখন ছেলেদের যদি সাজিশ করে রাসূল বলে তোমারও যাওয়া হবে না, তাহলে মুশকিল হয়ে যাবে, নিয়ত পূরণ হবে না। তো
রাসূলুল্লাহ বলছে তোমরা বাচ্চা ছেলেরা গিয়ে কি করবে?
বলি ইয়া রাসূলুল্লাহ এজন্য আসেনি, আমার বাপকে লেবার দিতে আসেনি, আমরা আপনাকে লেবার দিতে এসেছি। জোরে বলুন। বলে ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে যেতে দিতে হবে। রাসূল বলছে পারমিশন? বলে ইয়া রাসূলুল্লাহ মা বলেই দিয়েছে, রাসূল যদি ওকে করে তুই সোজা চলে যাবি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে দিলেন, ও আমার সাহাবারা, তোমরা যে যার নিজের পজিশনে চলে যাও। ওমর ইবনুল জামুকে আল্লাহ রাসূল বললেন, বাবা ওমর ইবনুল জামু, তুমি এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, এখান থেকে তুমি নড়াচড়া করবে না। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, কাফেরদের সঙ্গে ওহুদের প্রান্তরে আল্লাহর রাসূলের সাহাবাদের সামনে যুদ্ধ শুরু হয়ে যায়। ও যুবকেরা, ওই যুদ্ধের কমান্ডার হলো মুসাব বিন উমায়ের। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, যুদ্ধ করতে করতে হঠাৎ করে ওমর ইবনুল জামুর কর্ণগোরে খবর চলে আসে, না না না, কাফেররা দয়ার নবীকে শহীদ করে দিয়েছে, কাফেররা দয়ার নবীকে শহীদ করে দিয়েছে। এ যুবকেরা, মক্কাতে এমন করে কাফেররা আমার রাসূলুল্লাহকে শহীদ করে দিয়েছে। ওই ওদের যুদ্ধের ময়দানে সাহাবাদের ভিতরে হাহাকার শুরু হয়ে গেছে। না না না, নবী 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 করে চিল্লায়। কিন্তু যুবকেরা ভাইরা, বিশ্ব নবী রাসূলুল্লাহর মুহাব্বতের সাহাবা ওমর ইবনুল জামু দেখতে পায় রাসূলুল্লাহ কোথায়, কোন জায়গায় রাসূলুল্লাহকে খুঁজে পাওয়া যায় না। ওমর ইবনুল জামু মনে মনে চিন্তা করছে, যেখান থেকে কাফেররা আটাক করছে ওই জায়গায় হয়তো রাসূলুল্লাহকে ধরে রেখেছে। ও যুবকেরা, ওমর ইবনুল জামু ছুটে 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 ওই কাফেরদের ভিতরে চলে যায়। কাফেরদের ভিতরে যাওয়ার সাথে সাথে ওমর ইবনুল জামু খোড়া মানুষ, তাকে দূর থেকে আঘাত করে। ওমর ইবনুল জামু কাফেরদেরও আঘাত শুরু করে দুর্বার গতিতে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দুর্বার গতিতে কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দেয়। ও যুবকেরা, একটা টাইমে ওমর ইবনুল জামুকে কাফেররা গোল করে ঘিরে ধরে, কাফেররা গোল করে ঘিরে ধরে দূর থেকে তিন নিক্ষেপ করে, ওমর ইবনুল জামু শহীদ হয়ে যায়। এ যুবকেরা, একটা টাইমে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যখন একত্রিত হয়ে ওই সময় ওই আমার রাসূলুল্লাহ সাহাবারা যখন যুদ্ধ জয় করে আল্লাহ রাসূলকে একটা জায়গায় যখন দাঁড়াতে থাকে, বিশ্ব নবী রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, দেখো দেখো, ওহুদের প্রান্তরে আমার মহাব্বতের কতজন সাহাবা শহীদ হয়েছে, তাদের লাশগুলোকে এক জায়গায় করে না,
তাদের লাশগুলোকে এক জায়গায় করো। তাহলে বদরও জিতেছে, ওহুদও জিতেছে, জোরে বলবেন না? মুসলমানরা কিন্তু একটাতে হারেনি, জোরে বলেন। আগামীতে যেটা হবে, আমাদের ইমানের পাওয়ার যদি থাকে সেটাও আমরা পরাজিত হব না, আমরা কি হব? জয়ী হব। জোরে বলেন, জোরে বলবেন না? জোরে হবে না? না দেখবে। জয়ী হতে গেলে আল্লাহর কোরআন বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া
আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ জান্নাত কত বড় রেখেছে, জান্নাতে কারা প্রবেশ করবে, জান্নাতে কারা যাবে, আল্লাহ এই কোরআনে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। জোরে বলে আল্লাহ কি বলছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলছে বান্দা তোমরা অতি দ্রুত প্রতিযোগিতা করো আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। জোরে বলে কে বলছে? এ কে বলছে? আল্লাহ বলছে। প্রতিযোগিতা করতে বলছে ক্ষমার দিকে আসতে। আর আমরা মিনি মার্কেটে ঘুরবো, কে কত ড্রেসের বাহার দেখাতে পারে, সেই প্রতিযোগিতা চলছে। চলছে কি চলছে না? কথা বলেন বাবা। এখন অবস্থা কি? আল্লাহর কোরআন বলছে তোমরা প্রতিযোগিতা করো আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। আপনারা বলেন আজকে চন্ডিয়া শাহপাড়া গ্রামে যে জলসাটা হচ্ছে, এই জলসাটা দিয়ে উপকার হচ্ছে না অপকার? আপনি বাইরের কথা ছাড়েন বাবা, ভিতরের কথা বলেন। এই ইন the বাউন্ডারির কথা বলেন, আউট অফ বাউন্ডারির কথা ছাড়েন। কি উপকার হচ্ছে? এই দেখেন কি উপকার হচ্ছে। একদম খাতায় কলমে, খাতায় কলমে বলছি না, হাদিস কোরআনের মাধ্যম দিয়ে বলছি। এক, যে মাটির বুকের উপরে বসে আছে, এই মাটি কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে তোমার পক্ষে সাক্ষী দেবে। জোরে বলে। দুই, আমার এই চন্ডিহাট শাহপাড়া গ্রামে আমার সামনে আমার পিছনে আমার ডান দিকে বাঁদিকে যত কবরবাসীরা ওই কবরে শুয়ে আছে, ওই কবরওয়ালার বাড়ির থেকে তার নাতি, তার পোতা, তার সন্তান, তার বৌমা যারা এই জান্নাতের বাগানে ঢুকে বসেছে, ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহু আকবার বলে তাকবীর দিচ্ছে, এই বসার জন্য ওই কবর আল্লাহর কবরে আল্লাহ অটোমেটিক সওয়াব পৌঁছে দিচ্ছে।
জোরে বলবেন না?
এমনি তো বছরে একটা দিনও যাওয়ার কবরটা জিয়ারত করবো তো একটা দিন সময় হয় না, ব্যস্ত
ব্যস্ত ব্যস্ত।
বাপের কবরে মায়ের কবরের ধারে যাব একদিনও সময় হয় না, ব্যস্ত। একবারও বলতে পারলাম না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, একদিনও বলতে পারলাম না। তুই কবরের পাশে না যাস, ঘুম থেকে উঠে দরুদ সালাম পড়ে এটাও যদি বলতে, এই দোয়ার ওসিলায় আল্লাহ তোমার বাপের কবরটাকে নুরুল আলা নূর বানিয়ে দিত। জোরে বলে। কার কথা? রাসূলুল্লাহর।
রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল
নিজেই বলেছেন। কাদের বলেছেন তোমরা কি তোমার মরা মা বাপকে খিদমত করতে চাও?
এই শুনছেন?
তোমরা কি তোমাদের মরা মা বাপকে খিদমত করতে চাও? আমি রাকিবুল আজিজ, আমার আব্বা ইন্তেকাল, আমার আব্বা পীর এ কে এম হায়দার আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল, আমার দাদু ইন্তেকাল করেছে শাহ সুফি আবুল মারেফ মাহমুদ বখত বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ইন্তেকাল। এখন আমি আপনাদেরকে বলছি, আমি আমার দাদুকে, আমি আমার বাপকে আমি খিদমত করতে চাই, মরা মা বাপকে খিদমত করতে পারবে?
আল্লাহ রসুল বলছে হ্যাঁ পারবে। জোরে বলে, চিৎকার দিয়ে বলে, তাকবীর দেন, নারে তাকবীর।
হ্যাঁ পারবে। কি তিনটে জিনিস করতে হবে। কটা জিনিস? তিনটে। এক এক নম্বর জিনিস হলো, আল্লাহ রসুল বলছে যে তোমাদের বাপ মা ইন্তেকালের পরে
তুমি সন্তান হিসেবে
নামাজের পাটিতে বসে নামাজ আদায় করে নামাজ আদায় করে
তুমি যদি
নামাজের পাটিতে বলো
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা,
এই দোয়াটা
পড়ার সাথে সাথে আল্লাহ পাক বলছেন, রাসূলুল্লাহ বলছেন, তোমার আমলনামায় ওই মরা মা বাপের খিদমত করার সব আল্লাহ লিখে দেবে। জোরে বলে,
কত সুন্দর কথা। রাসূলুল্লাহ কি বলেছেন? আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সৎ সন্তান দুনিয়াতে রেখে যেতে হবে, বাপ মা ইন্তেকালের পরে ওই সন্তান যেন তার মা বাপের জন্য একটা প্রেয়ার করে, দোয়া করে। এই দেখেন আমরা বসে আছি, জন্য দোয়া চাই। তাহলে আপনি যদি এরকম ছেলে রেখে যেতে পারেন, ওই কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে।
জোরে বলে, জোরে বলবেন না? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনা,
তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলা কে মুজাদ্দিদ জামান, মাসলা কে মুজাদ্দিদ জামান জনাব সৈয়দ ইমামউদ্দিন হোসেন সাহেব বলেন জিন্দাবাদ। মাশাআল্লাহ, আমার প্রিয় ভাই এসেছে, খুব মহব্বতের মানুষ, বুঝলেন, খুব ভালোবাসার মানুষ। আমি প্রথমে এসে মনে মনে ভাবছিলাম হয়তো পাঁচ দশ জনকে নিয়ে আমার আলোচনা করতে হবে, বুঝতে পেরেছেন? তা আল্লাহ কবুল করেছেন, লোকগুলো এসে গেছে, কেউ ওটা ওটি করবেন না। আমার সোনার ভাইরা দয়া করে দোয়া করবেন। এই গলার উপরে খুব চাপ, ভাইয়েরও চাপ আমারও চাপ, সে একই অবস্থা, বুঝতে পেরেছেন? দৈনন্দিন দুটো তিনটে চলছে তো, আপনার দোয়া করবেন আল্লাহ যেন সঠিক শরীরটা ভালো রেখে আগামী দিনে আল্লাহ আমাদের সকলকে দিনের খিদমত করার তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহ।